আমাকে বলল, দাদা আমি আজকে বিগত 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে যাচ্ছে, আমি Identity Verification সাবমিট করছি, বলতে সে করে নাই, অন্য কাউকে দিয়ে করিয়েছে, বাট এখনও পর্যন্ত আমার হাতে Google AdSense Letter আসা তো দূরের কথা, সেই অ্যাড্রেস ভেরিফিকেশনের মেইলটাও কিন্তু আমি এখনও পর্যন্ত আমার মেইলের মধ্যে পাই নাই। সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বিগত দিনে আমি অলরেডি ভিডিও বানিয়ে দেখিয়ে দিয়েছি এবং বলেও দিয়েছি, ইউটিউবের অ্যাডসেন্সের আইডেন্টিটি ভেরিফিকেশনের মেইল আসার পরে ঠিকভাবে আইডেন্টিটি ভেরিফিকেশন মেইলটা সাবমিট করতে হয়। আইডেন্টিটি ভেরিফিকেশনের মেইল সাবমিট করার পরে আমাদেরকে আরেকটা মেইল দেওয়া হয়, সেটা হলো কি অ্যাড্রেস ভেরিফিকেশনের মেইল। এই অ্যাড্রেস ভেরিফিকেশনের মেইলটা যখন আমাদের জিমেইলের মধ্যে চলে আসে, এই মেইলে উল্লেখ করা থাকে আগামী 3 সপ্তাহ পরে, মানে 21 দিন পরে আমরা যেন পোস্ট অফিসে খোঁজ নেই, আমরা আমাদের স্বপ্নের হরিণ সেই কাঙ্ক্ষিত গুগল অ্যাডসেন্স লেটারটা আমরা পেয়ে যাব। বাট এইখানে একটা জায়গায় আমরা অনেকেই ভুল করে থাকি না বুঝে, আবার অনেকে একটু ওভার স্মার্ট বেশি বুঝে ভুল করে থাকে। আইডেন্টিটি ভেরিফিকেশনে সাবমিট করার সময় দুইটা অপশন থাকে মেইলের মধ্যে, একটা হলো কি ডাইরেক্ট, যেটা সরাসরি উইদাউট গুগল অ্যাডসেন্স পিন ছাড়া আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে যাবে, মানে আমাদের হাতে কখনো গুগল অ্যাডসেন্স লেটারটা আসবে না। দ্বিতীয় যে অপশনটা হলো কি, যে আমরা ওই দ্বিতীয় অপশনে যদি অ্যাপ্লাই করে থাকি তাহলে অবশ্যই আমাদের 21 দিন পরে আমাদের হাতে আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের হরিণ গুগল অ্যাডসেন্স লেটারটা আমরা আমাদের হাতে পেয়ে যাব। Google AdSense Letter অনেক সময় দেখা যায় কেউ 1 সপ্তাহে পেয়ে যায়, কেউ 2 সপ্তাহে পেয়ে যায়, কেউ 3 সপ্তাহ, কেউ 1 মাস, কেউ 1.5 মাস, কেউ 2 মাস। আমরা যে জায়গায় ভুল করে থাকি, দেখেন আমরা যদি সঠিকভাবে না বুঝে যদি আমরা Identity Verification করে থাকি। রিসেন্টলি একটা বোনুর একটা মেসেজ পেলাম, আমাকে বলল, দাদা আমি আজকে বিগত 1 থেকে 1.5 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে যাচ্ছে, আমি Identity Verification সাবমিট করছি, বলতে সে করে নাই, অন্য কাউকে দিয়ে করিয়েছে, বাট এখনও পর্যন্ত আমার হাতে Google AdSense Letter আসা তো দূরের কথা, সেই অ্যাড্রেস ভেরিফিকেশনের মেইলটাও কিন্তু আমি এখনও পর্যন্ত আমার মেইলের মধ্যে পাই নাই। এর কারণটাকে তারপরে আমি দেখলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, সে বলল আমি করি নাই, আরেকজন করে দিছে। আমি বললাম তাহলে 100% শিওর, যেহেতু অ্যাড্রেস ভেরিফিকেশনের মেইল আসে নাই, তার মানে হলো কি যে তোমার Identity Verification সাবমিট করে দিছে সে কিন্তু ডাইরেক্ট করে দিছে, যেই কারণে তোমার হাতে আর Google AdSense Letter আসবে না। এটা বলার পিছনে কারণটা হলো কি, আমি আরেকটা বোনের Identity Verification সাবমিট করে দিছি, সাবমিট করে দেওয়ার 1 সপ্তাহ পরেও কিন্তু সে তার হাতে গুগল অ্যাডসেন্স লেটারটা পেয়ে গেছে এবং আমি তাকে ভিডিও কলের মাধ্যমে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে তার অ্যাড্রেস ভেরিফিকেশন যেটা গুগল অ্যাডসেন্স পিনের মধ্যে 6টা নাম্বার থাকে সেটাও সাবমিট করে দিছে। তো ওইটার স্ক্রিনশট আমি সেই বুনুকেও শেয়ার করতে বলছি এবং দেখিয়ে দেওয়ার জন্য বলছি। এই যে ভুলটা, এই ভুলটা যেন আমরা না করি। যখনই ইউটিউবে কোনো ধরনের মেইল আসবে বা কোনো ধরনের কোনো আপডেট বা কোনো ধরনের ইস্যু আসবে, মাথা ঠান্ডা রেখে বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। যদি বুঝতে না পারেন, জানতে না পারেন, পাশে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, পরিচিত যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, যারা জানে তাদেরকে জিজ্ঞেস করবেন। ধৈর্য ধরবেন, ধৈর্য নিয়ে বুঝে শুনে জেনে তারপরে কাজ করবেন, তাহলে কোনো ধরনের প্রবলেম হবে না। এখন ওই যে বুনুটা, তার কিন্তু মনটা খারাপ হয়ে গেছে। সে কিন্তু অনেক আশা করেছিল তারও হাতে সোনার হরিণ গুগল অ্যাডসেন্স পিনটা আসবে, বাট এখন তো আর আসবে না, আসার কোনো সুযোগ নাই। অলরেডি তার কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন যেহেতু 1.5 থেকে 2 মাস হয়ে যাচ্ছে বলছে, তার মানে সেটা অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। এই ভুলটা আমরা যদি না করি, বুঝে শুনে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু আমরাও একদিন আমাদের হাতে সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ গুগল অ্যাডসেন্স পিন আমরা হাতে পেয়ে যাব। আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, কারণটা হলো কি, আপনারাও জানেন, শুনেন, বুঝেন। বিগত দিনে আমার ভিডিওগুলো যারা দেখতেছেন, শুনতেছেন, তারা অবশ্যই জানেন। নতুন যারা আসতেছেন তারাও জানবেন, বুঝবেন। যে কোনো জিনিস বুঝে শুনে জেনে কাজ করবেন, তাহলে শান্তিতে কাজ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সবার চ্যানেলের গ্রোথ কামনা করে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।